হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আমি বাইরে থেকে শুরু করছি। এটা হচ্ছে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, আর আমি এখন যাব হচ্ছে Kolkata য়। তার জন্য বাসের জন্য অপেক্ষা করছি, একা একাই জার্নি করছি। আগের দিন ট্রেনে গেলাম, আজকে আমি যাব হচ্ছে বাসে। চলো তোমাদের সাথে আমার জার্নিটা শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি এখন অপেক্ষা করছি বাসের জন্য। বাস হচ্ছে আমার আছে 12:30, আর এখন বাজে হচ্ছে দেখো 11:45। এই যে এখানেই আসবে। ফাইনালি চলে এসছে বাস, বাপরে। বাসটা এখন দাঁড়িয়েছে, এখন আমি খাবো হচ্ছে ঝালমুড়ি। আর এই যে আমি নিয়ে নিয়েছি দাদাদের জন্য একটা। ফাইনালি পৌঁছে গেছি 4.5 ঘন্টা ট্রাভেল করার পর। আমার দাদা তো বেরিয়ে গেল। দাদা হ্যাঁ, তাকাচ্ছে।
করবো আমি 2 টাকা ভেঙে ধরছি।
ঠিক আছে, আমি দাঁড়াও তোমাকে একটু কথা বলি।
দুবার দুবার 1.5-2 লাখ টাকা বা 1 লাখ টাকা।
দেখো
এটাই ডাবল হয়ে যাবে।
অ্যামাজন থেকে এসেছিল না?
এটা কথা বললে
ধরেনি সমস্যা বলেই সেটা দিলাম। বলছে আমি আর ভালো লাগছে না, আমার অবস্থা, আমি এখন খুঁজছি।
মলে এসেছি, এটা কি নাম? City centre.
আমরা সিটি সেন্টারে এসেছি এখন, এটা হচ্ছে Kolkata সিটি সেন্টার মল। এখানে ঘুরি, তারপরে রাত হবে, এখন দাদার মিটিং চলছে, তারপরে যাবো হচ্ছে রুমে।
Tomorrow.
আজকে হচ্ছে Kolkata দ্বিতীয় দিন, আজকে একটু বেরোচ্ছি হচ্ছে ঘুরতে। চল।
সবাই মিলে আমরা চলে গেছিলাম Kolkata র সিরাজ রেস্টুরেন্টে। ওখানে বসছিলাম। আমি এখানে কি বলছিলাম আমি কিছুই জানি না, ভুলে গেছি। কিছু একটা বলছিলাম, মানে বলছিলাম যে তোমরা যা পারো তাই অর্ডার দাও, এইসব কিছু একটা বলছিলাম। যাই হোক, তারপরে একটু গল্প টল্প করার পরে দিয়ে দিয়েছিল আমাদের অর্ডার। আর রেস্টুরেন্টে যেটা আমার ভালো লেগেছে এই লাইটিংগুলো কি সুন্দর দেখো, মানে ভীষণ সুন্দর লেগেছে, ইউনিক একটা স্টাইল।
তারপর আমাদের স্টার্টারে এসেছিলো এটা চিকেন টিক্কা কিছু একটা ছিল, নামটা ঠিক মনে নেই, বাট খেতে কিন্তু হেভি টেস্টি ছিল। আর তারপরে আমি হচ্ছে একটু ভিডিও বানাচ্ছিলাম খাওয়ার। আর সব থেকে আমার বেশি ভালো লেগেছে সত্যি কথা বলতে, মানে খাবারটা তো ভালো ছিলই, টিক্কাটা তো ভালো ছিলই, কিন্তু এই যে পুদিনা পাতার যে চাটনিটা দিয়েছিল এটা আমি মনে হয় চিকেনের থেকে বেশি খেয়ে ফেলেছি। বেশ টেস্টি বানিয়েছিল চিকেনের, সরি পুদিনা পাতার চাটনিটা। চিকেন টিক্কা শাহি কাবাব এসব এরকম কোনো নাম ছিল, ঠিক মনে নেই, যাই হোক তবে ভালো ছিল। তারপর এখানে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, আর এটা হচ্ছে আলু বিরিয়ানি, আর এটা মাটন বিরিয়ানি। তিনজনের তিন রকম বিরিয়ানি, তিনজনের তিন রকম খেয়েছি, চিকেন মাটন আর আলু। তারপর লাস্টে ছিল হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটার থেকে বেশি টেস্ট লেগেছে আমার এই যে চকলেটগুলো, এগুলো আমি খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় এসেছিলাম একটু গঙ্গার ধারে আড্ডা দিতে। এইখানে আমি প্রথম এলাম, মানে প্রথম এলাম বলতে গঙ্গায় আমার কখনো এইভাবে বসা হয়নি বা দেখাও হয়নি এইভাবে সবাই আড্ডা টাড্ডা দেয়। এই নদীর মানে সরি গঙ্গার ধারে বসে এখানে একটা আলাদাই শান্তি লাগছিল, মানে সেই শান্তি একটা আলাদাই, ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সামনে এত সুন্দর গঙ্গা, কিছু এইটা হয়তো প্রকাশ করা যাবে না। আর বেশ মজা লাগছিল আমার। এরকম ব্যারেজের হাওয়া তো আমি খেয়েছি, ব্যারেজ অনেকবার দেখেছি, কিন্তু গঙ্গা আর ব্যারেজের মধ্যে তফাৎটা অনেক। তবে আমার ভালো লেগেছে এই ঘাটটা, ভীষণ সুন্দর। আর এমনিতেও Kolkata জায়গাটাই আমার ভীষণ পছন্দ। তবে আগেরবার ইকো পার্ক গেছিলাম, ওখানে গরমের কারণে ঘুরতে পারিনি, কিন্তু এইবারে গঙ্গার ধারে এসে সত্যি খুবই ভালো লেগেছে। আগেরবার বলেছিল যে তুমি আমাদের Kolkata র বদনাম করেছিল, বদনাম করিনি, বাট বলেছিলাম যে প্রচুর গরম, কিন্তু এখানে এসে এক আলাদাই শান্তি। সবাই দেখো বিকেলে কত মানুষ, সবাই গঙ্গার ঘাটে এসছে ঘুরতে, কেউ আবার ফটোশ্যুট করছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে যে এই দাদু আর এই ঠাম্মাটাকে দেখো বসে বসে কত সুন্দর গঙ্গার হাওয়া খাচ্ছে, ঠিক কত ভালোবাসা দেখছো তো দেখো।
তারপরে হচ্ছে আমি একটু গঙ্গায় আমাদের বাড়ির জন্য একটু গেলাম হচ্ছে গঙ্গার জল আনতে। আর এখন ভাটা চলছিল, তার জন্য গঙ্গার জলটা অনেক কম, মানে সন্ধ্যের দিকে হয় জোয়ার, জোয়ারের জলটা অনেক বেশি থাকে, এই তখন এইরকম দেখা যায় না, মাটি ফাটি দেখা যায় না, তখন মাটি দেখা যাচ্ছিলো। আর এই যে আমি গঙ্গায় নেমে পড়েছি। দেখো গঙ্গার জল যখন পুজো হয় তখন পায়ে দিলে বলে কি পাপ লাগে, আর সেই পা দিয়েই তো গঙ্গার জলটা নিচ্ছি, তাও গঙ্গার জল কত শুদ্ধ। তাই কি লজিক মানুষের। এক বোতল নিয়ে নিয়েছি বাড়ির জন্য একদম গঙ্গার জল, কারণ আমার দাদু মারা গেছিলো তখন মা সব গঙ্গার জল ফেলে দিয়েছিল, তাই গঙ্গায় যখন গেছি তাই জলটাও নিয়ে এলাম। আর এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম, কটা ছবি টবি তুলেছি, রিলস এইভাবে বানানো হয়নি, তবে ছবি আছে, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই কোনো না কোনো একটা ভিডিওতে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুরে ফিরে Kolkata রাতে এসেছি বাড়ি। রাতে আর বাইরের খাবার খাবো না, একটু ভাতে ভাত খাবো, মানে এই ভেন্ডি আলুর তরকারি বানাবো আর হচ্ছে ভাত বানাবো। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। এই যে আমার দাদার ছোট্ট কিচেন, রান্না করি, খাওয়া দাওয়া করি। কালকে যাবো দুর্গাপুর। এই যে রান্না হচ্ছে আমার ভেন্ডি আলুর তরকারি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। সকাল 6টার মধ্যে আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে সকাল সকাল মিডিয়া কেন চলে এসেছে এখানে? শিয়ালদা স্টেশনে দাঁড়িয়েছিলাম ট্রেনের অপেক্ষায়, তবে ট্রেনটা একটুখানি লেট করেছে, বেশি লেট করেনি।
আমি এখন চলে এসেছি ট্রেনে, শিয়ালদা স্টেশনে। ট্রেন ছাড়বে আমার, তারপরে দুর্গাপুর যাব।
এই যে চলে এলাম Kolkata থেকে দুর্গাপুর।